আমরা যদি দ্রুততম সময়ে গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে চাই, তাহলে এগুলোর যে শর্ট টেকনিক আছে এই টেকনিকগুলোকে আমাদেরকে অবশ্যই শিখতে হবে। তো আজকে আমরা একটি শর্ট টেকনিক শিখব যেটির মাধ্যমে খুব সহজেই আমরা গাণিতিক সমস্যা সমাধান করতে পারব। আমরা শুরুতেই প্রশ্নটি পড়ে নিচ্ছি। একটি মোবাইল ফোন 22,000 টাকায় বিক্রি করায় 10% লাভ হলো। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে এখানে 22,000 টাকা আর লাভ হয়েছে 10%, এটা আমরা খেয়াল রাখব। মোবাইল ফোনটির ক্রয় মূল্য কত? এখানে লাভসহ বিক্রয় মূল্য দেওয়া আছে 22,000 টাকা। তাহলে এখানে লাভ করেছে 10%, অর্থাৎ সে যদি 100 টাকায় কিনে থাকে তাহলে লাভ করার পরে তার পার্সেন্ট হয়েছে 100 যোগ 10, 110%। আমরা শুরুতে এটি লিখে নিব যে 110% সমান এই যে লাভ সহ যে বিক্রয় মূল্য এটা আসবে, তাহলে এখানে হচ্ছে কত? 22,000 টাকা। 110% সমান আমরা পাচ্ছি 22,000 টাকা। এখন ক্রয় মূল্য দরকার আমাদের। ক্রয় মূল্য মূলত 100% থেকেই শুরু হয়েছে, তাহলে অতএব ঐকিক নিয়মে করলে 1% সমান, তাহলে উপরে যাচ্ছে 22,000, নিচে আসছে 110 টাকা। আমাদের দরকার হচ্ছে ক্রয় মূল্য। ক্রয় মূল্য মূলত 100 থেকে শুরু হয়েছিল, তাহলে 100% বের করলে আমরা ক্রয় মূল্য পেয়ে যাব। 100% সমান, তাহলে উপরে যাচ্ছে 22,000 গুণ 100, নিচে আসছে 110 টাকা। ভাগ করলে পাচ্ছি আমরা এখানে 1 0 1 0 আমি কেটে দিলাম, 11 দুগুণ হচ্ছে 22, এখানে দুইটি শূন্য আছে পাশে দিয়ে দিলাম আমি, অর্থাৎ 200। এবার 200 গুণ 100 করবো আমরা, তাহলে ক্রয় মূল্য পেয়ে যাব। তাহলে 200 গুণ 100 করলে আমরা পাচ্ছি 2 একে 2, শূন্য আসবে দুইটা, আর দুইটা হচ্ছে চারটা শূন্য। তাহলে মোবাইল ফোনটির ক্রয় মূল্য হচ্ছে মূলত 20,000 টাকা। এভাবে আমরা শর্ট টেকনিক ফলো করে খুব কম চিন্তা করে একটি সমস্যা দ্রুততম সময়ে সমাধান করতে পারবো। ডিয়ার ভিউয়ার্স, আশা করি এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন। সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।